নিজের দেশের লেগে নিজের মায়া নাই। তুই বেড়া কয়টা লাভ করণের লেগিয়া তুই এই ব্রিজের ভিতরে বাস দিস কি তুই? তুই কাম লাগলে মডার রোডের জায়গা সিহন রোড দে, তুই কাম লাগলে গণর জায়গা ফাতনা দে, তো অত মোটামুটি ব্রিজ দেখা যাচ্ছে, তুই বাস দিস কি তুই? আমার মনে হয় আমরা তো জাহান্নামও যাউন লাগবোই। জাহান্নামও গেলে আমরা ফেরেস্তায় ফিরতো না, আমরা ফিরবো কেটা জানেননি? যেটার আগে জাহান্নামও গেছে হ্যাঁ তারা কইব এই নতুন জাহান্নামও কাটা কাটা এসো দাঁড়াও। তখন আমরা তো সব বেড়াইতার মতো করিতা কেবল এই গোনা তো আমরাও করছি, তোর এত গোনা হিকসত কখন এগুলা এই দোকান দিয়ে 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 এই তো লিখি চালিব আমরা রে, ফেরেস্তার কাম লাগতো না দেখবা। কারণ যে নতুন নতুন গোনা আবিষ্কার হইতে আছে, এখন আর আগের গোনার মতো গোনা না। আগের তারা মাঝে মাঝে নামাজ ছাইড়া দিছে, মাঝে মাঝে রোজা ভাঙছে। আমার তো মনে হয় বর্তমানের তুলনায় হেতারা জান্নাতুল ফেরদাউসে তখন লাগবে, ঠিক কিনা কও? দিন সকালবেলা সেনাপতি ঘোষণা দিল, আমরা চলে যাচ্ছি, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাদের কথা রেখেছ, তোমরা নবীর উম্মতের কথা শুনেছ, তোমরা জায়গা ছেড়ে দিয়েছ, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমরা রাতের মতো জায়গা চেয়েছিলাম, রাত শেষ হয়েছে, আমাদের বিদায়, তোমাদের ঢোকার পালা, তোমরা ঢুকো, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, তোমাদের ঘর তোমাদের, আমরা শুধু এক রাতের জন্য ভাড়াটে আছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? বানানো গল্প না। সেই দিন বাঘ আমাদের কথা শুনেছে, সেদিন সিংহ আমাদের কথা শুনেছে, আর সেই দিন এই দিন এখন যে কথা শুনে না যে আমরা যে আল্লাহর পথে চলি না, এই কংসনগর বাজারও কুত্তায় খেক্ষণ দিছে, কুদ্দুচ্চা ফাল যায় গিয়া পানি ফিরে গেছে। আগে গিয়ে আমরা ডাক দিলে বাঘে দৌড় দিয়া লাইছে, আর হন কুত্তায় খেক্ষণ দিছে তে ফাল যায় গিয়া পানি ফিরে গেছে। সাহস বাড়তে বাড়তে আমরা মাসাল্লাহ কই আইছে, আমরা নামতে নামতে কই নামছি, আবার একটু চিন্তা করে দেখেন, আবার একটু চিন্তা করে দেখেন ভাই সাহেব, আমরা নামতে নামতে আমাদের লাভ হয় না, আমরা লসের পাল্লায় পড়ে গেছি। এখন আমাদেরকে কুকুর ভয় পায় না, এখন আমাদেরকে সিংহ ভয় পায় না, কাফের বেদিনেরা এখন আমাদেরকে ভয় পায় না, আমাদেরকে কচুকাটা করে। এই কচুকাটার মাঝেও কিছু বীর মুজাহিদ এখনো আছে। ফিলিস্তিনের জমিনে সাত বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা ওই ইহুদি সৈন্যের সামনে, তাদের বেয়নেটের সামনে, তাদের বন্দুকের সামনে সাত বছরের বাচ্চা এইরকম পাথর হাতে নিয়ে বলতেছে, এই দিলাম দিলাম। ছোট বাচ্চা সৈন্যরে কইতে আছে, সৈন্য বন্দুকের নল তাক করে আছে। এটাই হচ্ছে মুসলিম বিশ্বের ইতিহাস। সুবহানাল্লাহ বলবা না? ভাইয়েরা সন্তানকে কাফন পরিয়ে দাফন করে দিচ্ছে মাটির কবরে, মা হাসতেছে। সাংবাদিক জানতে চেয়েছি, তোমার নারী ছেঁড়া ধন, তোমার কুলের সন্তান হারিয়ে গেল বুলেটের আঘাতে, তুমি হাসো কেন? মুসলিম মা জবাব দেয়, আমি তো এই দিনটার জন্যই সন্তান জন্ম দিয়েছিলাম। সুবহানাল্লাহ।
আমি তো এই দিনটার জন্যই সন্তান জন্ম দিয়েছিলাম, সন্তান রেখে দেওয়ার জন্য জন্ম দেই নাই। কাফেরের বিরুদ্ধে আমার সন্তান জীবন দেবে, এই জন্যই তো সন্তান পেটে ধরেছিলাম। আজকে আমার পেটে ধরা সার্থক হয়েছে। আমার সাত বছরের ছেলে কাফের সৈন্যের সামনে বুক উঁচু করে দাঁড়িয়ে সেনার ভিতরে বুলেট নিয়ে তারপরে সে হত্যা হয়েছে। আমি খুব লজ্জা পাইতাম, আমার ছেলের পিঠের ভিতরে যদি বুলেটের আঘাত থাকতো তাইলে আমি বুঝতাম আমার সন্তানকে আমি বীর পুরুষ বানাইতে পারি নাই। আমার সন্তান পালাইতে গিয়া গুলির আঘাত খেয়েছে, আর সিনায় তার বুকের মাঝে আঘাত দেখে আমি আশ্বস্ত হয়েছি, আমার সন্তান সৈন্যের দিকে বীর দর্পে এগিয়ে গেছে। তারা মুসলমান, তারা মুসলমান। আমরা কি মুসলমান নিবে না? আপনার নমুনা না মুসলমান, নমুনা না মুসলমান। টুপি মাথার দিলে মুসলমান হন যায়, পাঞ্জাবি গাও দিলে মুসলমান হন যায়, এই তুমি দাঁড়িয়ে রাখলে মুসলমান হন যায়। দাড়ি তো না কামাইলে দাড়ি হয়, আর টেহা বাসে না, টেহাও তো খরচ হয় না। দাড়ি রাখলে মুসলমান না, টুপি মাথার দিলে মুসলমান না। পাঞ্জাবি বৃষ্টি হলে টুপি পাওয়া যায়, পাঞ্জাবি এক গজ কাপড় বাড়াই দিলে আমার তে লম্বা পাঞ্জাবি বানান যায়, তো এর মানে তো মুসলমান না। মুসলমান মানে হচ্ছে সুরত এবং সিরত। মুসলমান মানে হচ্ছে তার নমুনা এবং তার চরিত্র হবে অনুপম, মুসলিম বিশ্বের অনন্য নিদর্শন। তার কথায় থাকবে আমানতধারী, তার সম্পদ কথা ওয়াদার ভিতরে থাকবে, তার বরখেলাফ হবে না, সে ওয়াদার খেলাফ করবে না, আমানতের খেয়ানত করবে না, কোনো কঠোর গরিব মানুষ আসলে সে খালি হাতে ফিরাবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে না, সে কখনো এই ইঞ্জিনিয়ার হওয়ার পরে সে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, সে ডাক্তার হওয়ার পরে সে অপেক্ষা করবে কেমন করে নর্মাল ডেলিভারি করা যায়, সে রুগী দেখলেই সিজারের জন্য পাগল হয়ে যাবে না। ঠিক কিনা বল? আজকে আমার দেশে আজকে আমার দেশে নর্মাল ডেলিভারি নাই, ডাক্তারের অভাব নাই, সিজারের অভাব নাই। কে রে আগে দি জীবনে একটা সিজার হইছে না, আমরা তো ফার্স্ট বাই তিন বোন, আমার আম্মার তো একটাও সিজার নাই, মাশাল্লাহ সুন্দরভাবে হয়ে গেছে গা। আপনার কয় ভাই করবো? দুই ভাই দুই বোন, চার ভাই। আপনার আম্মার সিজার আছে? হুজুরা কয় ভাই কইব?
আমরা চার ভাই পাঁচ বোন।
চার ভাই, নয় জন। আমরা তো ফার্স্ট হয়েছে হুজুরে, আমরা হলাম আটটা জন, হুজুরে নয় জন। আপনার আমার সিজার হয়েছে?
জি না।
তোমরা নয় জন হইনা আইস দিয়া লইছ। আমি যে রোহিঙ্গা ক্যাম্প সাহায্য লইয়া গেলাম, এক বেডি দিয়ে পনেরো জন লইয়া বইয়া রইছে। আমি কই কেড়াই রি? কয় আমরা ইতান দি। আমি কই সব দেখি আপনার কয় দুইজন ফানি আনতে গেছে। সতেরো সতেরো চেয়ারম্যান সাহেব।
কই তারার দি সিজার লাগে না দি? কিও তারার দি সিজার লাগে না? অহন সিজার লাগে গেলে? অহন সিজার লাগে না, সিজার লাগা। ঠিক কিনা কও? ঠিক কিনা কও? কারণ বাঙ্গলের মতো জায়গায় যদি হাসপাতাল হয় পনেরোটা, তুই তো হাসপাতালটা চালাইব কি দিয়া? তে তো বইয়ে রইছে সিজারের আশা। রোগী খালের এই ফারতে চুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া বইয়া রইছে না তে। আন্দাইরের মধ্যে আন্দাইরের মধ্যে চুরি লইয়া ফুস দিয়া টেহা নিলে তে ছিনতাইকারী হয়, আর হেতে যে লাইট লাগাইয়া ফাটকাইতে টেহা নিল তে কিতা? কি ও কারবার কি? কি কারবার কি? মুসলমান এত সোজা মনে করছো আব্বা? তুমি যে এই যে রিক্সাওয়ালার বউডারে ফাটটা কাটটা লাইলা, দুইটা মিনিট দেরি করলে তার বউয়ের করে এমনি এমনি হইয়া যায়, তুমি তাড়াতাড়ি করে খাই ওই তো লইছিল বাধা দিয়া লাইছে। ওইলে তো নর্মাল হইলে তো পাঁচ হাজার, সিজারটা করতে পারলে তো পঁচিশটা হাজার। তো এই ভাড়া টাড়া দিয়ে কটা পয়সা লইয়া বাদ যাওয়ান লাগবো তো। তার হাসপাতালে জীবনে নর্মাল ডেলিভারি হয় না, খালি সিজার আর সিজার। এটা শুধু একটা আর দুইটা না, সারা বাংলাদেশে এই কারবার। যদি আজকে মুসলমান ওই প্রকৃত মুসলমান হইতো, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তার কলজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, নবীজি যেমনি কইছিল তুমি যে নামাজ পড়ো মনে হয় যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ, তুমি তোমার আল্লাহরে দেখো না, বিশ্বাস রাখো তোমার আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা কও? যদি এই কলজা নিয়ে মানুষ চলতো তাহলে ডাক্তার জীবনে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে পারলো না, ইঞ্জিনিয়ার জীবনে ফাইল আটকাইয়া ঘুষ করতে পারলো না। এই আল্লাহর ভয় অন্তরে যদি থাকতো, আমার দেশের কন্ট্রাক্টর ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিতে পারলো না। দিছে গজব কইরা দেশটারে শেষ। বেটা একশো বছর পরে পরে একটা ব্রিজ আইব, তুই যে তোর নিজের স্বার্থের লেগে বাঁশ দিলি, দিলি যে বাঁশ, তার একটা বাঁশ দেওয়ান যাইত। তুই যে জাতিটারে শেষ করে দিছত বেড়া, দুই দিন পরে পরে কেন বেরিয়ে যাইব? তুই যে বাঁশ দিলি উদ্বোধনের আগে যে দুপুরে লইয়া পড়লো কিতা করো না আবার বা এ ব্রিজ দিব কারা কয়দিন পরে তোরে? এই এলাকার মানুষটি অনেক ফারে তারা হেফারও চাইয়াতায়, হেফারে তারা হেফারও চাইয়াতায়, ফারুই যাইতে পারে না। হ্যাঁ তা সব ইঞ্জিনিয়ার একরকম নাকি? আপনি হেবারের এই কথা কোন ক্ষেত্রে? এটা ওভারঅল কথা হইতে আছে, কেউ এর না মার হাবা কয় না কে রে? এর ভিতরে কি বালা ডাক্তার নাই? আমি তো এরকম ডাক্তারও দেখছি যে প্রেসক্রিপশনে করে টেহা তো নিছে না, গরিব হুন্না সেইটা তে সুন্দর করে আবার ওষুধ বেড়াইয়া কিনা দিছে। এইরকম যেমন ডাক্তার আছে, এরকম ভালো ইঞ্জিনিয়ারও আছে। আমি ওভারঅল বলছি যে আমার বাংলাদেশ ছাপ্পান্ন বছর হলো স্বাধীন হলো। আমি মালয়েশিয়াতে গিয়েছি কত কিছুদিন আগে, আবার ইনশাআল্লাহ রমজানে যাব। ওইখানে আপনি দেখলে মনে করবেন ছবির মতো একটা দেশ। ওরা আমাদের পরে স্বাধীন হয়েছে, ওরা এত দূর আগালো, আমরা তেপ্পান্ন বছর হয়ে গেল। আঠারো কোটির ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ, কাগজে পত্র হলো সোনার বাংলা, আর টপ টু বটম সব জায়গায় পাওয়া গেল চিটার আর বটপারের হেডকোয়ার্টার, ঠিক কিনা বলো?
কারণটা কি? যাই হোক, যেই উদ্দেশ্যে আমাদের মাহফিল, এই উদ্দেশ্যে দুই চারটা কথা কইয়া আবার পরে ইনশাল্লাহ আইতে আসি। পছন্দ হইছে জায়গা, আমার পছন্দ হইছে, আবার আইতে আসি মাশাল্লাহ। এখন আমরা এই যে বিষয়ে আইছি এই ব্যাপারে একটু কথা কইলে তেমনি একটু মারহাবা কর। সবাই যখন কেয়ামত হয়ে যাবে তখন সব কিছু পরে থাকবে, কিন্তু মসজিদগুলোকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহ ডাক দিবে জিবরিল করে। তো জিবরিল কয় আল্লাহ আমি দেখান দিয়ে কয় এখন খেলুইছ তুই, একটা কাম কর, দৌড় দিয়ে গিয়া কাবা ঘরটারে জান্নাতে লই আয়। সুবহানাল্লাহ কয় না রে? কথা বুঝতেছেন সবাই? জিবরাইল আল্লাহ ডাক দিয়া কইব কাবা ঘরটারে জান্নাতে লই আয়। খুব খেয়াল করেন সিহন কথা। তো জিবরাইলে কইব আল্লাহ আমি কি একলা যাইতাম না আরো ফেরেস্তা লইয়া যাইতাম? কয় যে আরো কিছু ফেরেস্তা লইয়া যাও, একলা একলা যাওয়ানোর দরকার নেই। তো জিবরাইলে মনে মনে কইব আল্লাহ দিয়ে আমার এত ক্ষমতা দিছিল, পৃথিবীর উপরের জায়গাটার মধ্যে এমনি আত্রা হালাইয়া এমনি একটা গুড়ান দিলে একশো তালা বিল্ডিংটি সহ সব এমনি গুইরা নিচে যাইব গা, নিচটা উপরে আইয়া পড়বো। এটা হইলো জিব্রাইল। জিব্রাইলে যদি কয় যে উত্তর মাথাতে দক্ষিণ মাথার যা, একটা কাইক দিলে সীমানার বাইরে গিয়া ফাও পড়ে, এটা হইলো জিব্রাইল। সুবহানাল্লাহ কয় না? ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা যখন কুয়াত ছাইরা দিছে, খেয়াল করেন, এই কুয়াত মুহে দিয়ে ছাইরা দিছে, তাহলে তলাত যাইতে যাইতে আধা ঘন্টা লাগবো। আমার কথা করে আধা ঘন্টা লাগবো, সেকেন্ডের ভিতরে তো যাইব গা। জিব্রাইল রে এই দশ বাজে মিললে ইউসুফ নবীরে ছাইরা দিছে। আল্লাহকে জিব্রাইল করে কাল্লা আমি তো এখন কই ইউসুফ নবীরে কুয়ার ভিতরে ছাইরা দিছে, এখন সাপ বিচ্ছু কাটা মাটা থাকতে পারে, তুই গিয়া কুলো লই আলা। জিব্রাইল আইস দিয়া কয় টেনশন করেন না, কুলো হয়ে আছে। এটার নাম হলো জিব্রাইল। ক্ষমতা কম না বেশি? আর সুইটটা একটা কাবা ঘর আনতে যাইব, কে একলা যাইতো কয় না লগে লুক লইয়া যাইতো কয়? এই জিব্রাইলের মনে টেনশন লাগছে, আল্লাহ বোধহয় আমার ক্ষমতা কমাই লইছে রে, আমারে বোধহয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানাই লইতে আছে, আমারে বোধহয় মূল ক্ষমতাটা বোধহয় কমাই লইতে আছে, চেয়ারম্যানতে বোধহয় ভারপ্রাপ্ত করে লাইব, নমুনাটা খারাপ, এরা আর না হইলে আমার এইরকম আরো লোক লইয়া যাইতাম, কই কিন্তু সুইটটা একটা কাবা করা নাম, এটা তো আঙ্গুল দিয়ে গুঁতো দিয়ে লই তোমরা। তখন জিব্রাইলে গেছে, জিব্রাইলে যাইব গিয়া সেটা এই এই কাবা করবে, সব ফেরেস্তারা মিল্লা ধরবো, কাবা গর লড়ে না। কাবা কর কিরে, কাবা কর লড়ে না কিরে? তো কাবা করে দিব কেউ, আমি যদি তোমার এমনি ধাক্কা ধাক্কি তো লড়ো না কিরে? কাবা গরের জবান খুলে যাবে, বলবে যে আপনি যতই ধাক্কা ধাক্কি করে আমারই নিতেন পারতেন না। কয় কে রে? কয় আমার অংশ পুরা পৃথিবীতে ছড়াই রইছে। কয় কি অংশ? ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর বানাইছে তখন কিছু সুরকি আর বালু ফুটছে। আল্লাহরে ডাক দেয়া কয় আল্লাহ সুরকিটি বালুর এখন কিতা করতাম, এটি তো উফুরছে। আল্লাহ ডাক দিয়া কইছে একটা কাম করো, তুমি কাবাঘরের ছাদ উঠো, তোমার ফুতে ইসমাইল রে কও তোমার আত সুরকিটি বালুরি দিত।
দিশে পড়ছে, দিশে পড়ে কয় আবার তুমি বাতাসের দিকে উড়াই দাও। বিসমিল্লাহ বলে বাতাসের দিকে ঢিল মারছে। আল্লাহ বাতাসে ডাক দেয়া কইছে, বাতাস রে, ও বাতাস, ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণা পৃথিবীর জায়গায় জায়গায় একটা পাঠাই দে, সব জায়গায় একটা করে পৌঁছাই দে। মুফাসসিরিনে কেরাম কয়, ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণা যেখানে যেইটা পড়ছে সেই জায়গায় আল্লাহর ঘর একটা মসজিদ হইছে। নিশ্চয়ই তোমরা এই জায়গাতে একটা কোনা পড়ছিল, আর নাইলে এখানে মসজিদ কথা না। এখন জিব্রাইল রে কাবাঘর ডাক দেয়া কয়, ও জিব্রাইল, আমি একলা একলা কেমনে যাই? আমার আলে আওলাদ জায়গায় জায়গায় ফইরা রইছে, রাজা বাড়ি দিয়ে একটা আছে, বাঙ্গরা আছে, বাইতুল মুকাররম আছে, কুমিল্লা আছে, ঢাকা আছে, আমেরিকা আছে, ব্রিটেন আছে, যত জায়গায় যত মসজিদ আছে সব আইনা আমার লগে দাও। সবাই রে সারা আমি কাবা ঘর জান্নাতে যাব না, যাব না, যাব না। বলো সুবহানাল্লাহ। জিবরাইল করে ওই যে লগে লইয়াই তো কইছিল, কে রে কইছে এতক্ষণে না বুঝছি, আমি তো আর সব জায়গায় যাইতাম পারলাম না, এর লেগে আরো কিছু ফেরেস্তা আনছে। তো জিবরাইল ডাক যাও, এই তুমি রাজাবাড়ি আইও গিয়া, মুরাদনগর যত মসজিদ আছে সবটি থুবাইয়া থাবাইয়া তুমি লই আইও, এই তুমি হেগুল দিয়া যাও, ইয়ে দিয়া যাও, দেবিদ্বার এলাকা দিয়া যাও। এরকম সব ফেরেস্তারা গিয়া সব মসজিদের না কাবা ঘরের লগে লাগাই দিছে। কাবাঘর টান দিছে, কাবাঘর কয় না, আমার নিতে হইলে তিনটা শর্ত পূরণ করন লাগবে। কয়টা? কথা কইতেন না, কয়টা? কইছে খসরু ভাই কথা কইছে। কয়টা রে কয়টা? কয় তিনটা শর্ত পূরণ করলে আমার নিতে পারবে, আর আগে হইতো না। কয় কি শর্ত? কই যে একটা কইলাম, আমার আলে আওলাদ যারা আছে যেখানে যত মসজিদ আছে না লাগাই দিবা। তো যখন টান দিছে কয় শর্ত একটা না পূরণ হয়েছে, আরো রয়েছে কয়টা? কয় দুই নাম্বার শর্ত কিতা? কয় দুই নাম্বার শর্ত হইল যত মসজিদ আনছ সবটি মসজিদ মরা। সবটি মসজিদ, সবটি মসজিদ। কয় মসজিদ কি জেতা মরা আছে? কয় অবশ্যই জেতা মরা আছে। কয় মসজিদের রুহ কিতা? কয় মুসল্লি হইল মসজিদের রুহ। সুবহানাল্লাহ কয় না। তোমরা দি মসজিদ আনছ, যারা এই মসজিদ নামাজ পড়তো তারা কো ফজরের আজান পড়লে বিদেশি ফুতের কম্বলটা লাতি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা যেই বেড়াটাইয়া নামাজও দাঁড়াইতো এবারায় কো, যেবাড়ায় ফেহিয়াল সইত লইয়া জোহরের আজান ফললে লুঙ্গিরা বদলাইয়া মসজিদ আইয়া খেরুইলাইতো তারা কো, যেই ফলাফান্ডি ক্রিকেট খেলতো লইছিল বিশ ওভারে খেলা শুরু করছে, উনিশ ওভার ফার্স্ট বল করে লাইছে, বল রইছে আর কয়টারে? কয় একটা বল রইছে। এমন টাইমে মুয়াজ্জেনে আসরের আজান দিছে, খপ করে একজনে বলটা ধরে কইছে, নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ এর পরে খেলা।
এই ফলাফান্ডি কো, যে ফলাফান্ডি খেলা বাদ দিয়া মসজিদ আইছে, ওই আড্ডাবাজ মানুষটি করে চা স্টলে বইয়া বইয়া চা খাইতো, মাগরিবের আজান পড়ছে, পরে দৌড় দিয়া মসজিদ আইয়া পড়ছে, কনকনে ঠান্ডার ভিতরে বুড়া বেড়ায় এশার নামাজ পড়ে পরে হুত্ত গেছে। এই মানুষটিরে যতক্ষণ না দিবা আমি কাবা ঘর জান্নাতে যাব না, যাব না, যাব না। কন সুবহানাল্লাহ। এখন জিবরাইল ভাই যারে যত কবরস্থান যত মুসল্লি আছে সব এনের ভিতরে ডুহা, রাজাবাড়ির তারারে রাজাবাড়ি দে, বাঙ্গরার তারারে বাঙ্গরা দে, টনকির তারারে টনকি দে, মুরাদনগর তারারে মুরাদনগর দে, যত আছে মুসল্লি আকবপুরের তারারে আকবপুর দে, সব মুসল্লি যার যার মসজিদ দে। আবার যখন টান দিছে লড়ে না, শর্ত কয়টা গেল? গাড়া গেল, গাড়া রইছে গাড়া। আপনি সেই শর্ত পূরণ না করলে দাবি দিতাম না। আরেকটা শর্ত কিতা? কয় খসরু ভাইয়ের বাড়ি কোনো এখনো রাজা রাজা বাড়ি না। খসরু ভাইয়ের বাড়ি কোন গ্রাম? পীর কাশিমপুর, অত তো আমরা কাছে। খসরু ভাইয়ের বাড়ি কোনো রাজা বাড়ি না। এবার শুনছে নাগাইশের ফিরসা বুজুর আইব, এখনো ফুরান মসজিদ ভাঙ্গা বিলের নতুন মসজিদ করব। তোমরা খবর রাখো না, এখনো তো অনেক দূরের দূরের মানুষ আইছে, যারা জীবনে এখনো নামাজ পড়ছেও না, কোনোদিন মসজিদ দেখছেও না, কিন্তু শুনছে মসজিদ হইব, মসজিদ হইব শূন্য। যারা মসজিদ বিনির্মাণে ভূমিকা রাখলো, মাম্বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। ওই যে খসরু ভাই সৈয়দ আব্দুল কাইয়ুম খসরু, এবার আর বাড়ি দি পীর কাশিমপুর, এবারে কি রাজাবাড়ি মসজিদ নামাজ পড়ছেনি? তো এবারে কেমনে জান্নাত আনন? এবারে শুনছে নতুন করে মসজিদ হইব, হুইন্যা এবারে নিয়ত করে লাইছে, আমার যা আল্লাহ যায় সামর্থ্য দিছে, আল্লাহর ঘর মসজিদ আমিও কিছু দেওয়ানের দরকার আছে। এই নিয়ত করে যে এবারে রড দিল, সিমেন্ট দিল, এবারে তো মুসল্লি হিসাবে আইতো পারছে জান্নাত। কিন্তু আল্লাহর নবী না কইছে মামবানা লিল্লাহি মসজিদান, যে দুনিয়ায় মসজিদ বানাইব বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাত তার জন্য ঘর বানাইব। যাদার বাড়ি রাজাপাড়া আসিল, রাজা বাড়ি আসিল না, তারা মসজিদ হইব হুইনা। এবার আটটা যাইতো লইছিল, দেখছে মসজিদ বানায়, জিগাইছে কিতাও আহানো, কয় নতুন মসজিদ হইতে আছে, ফকেট হাতাইয়া দেহে সাড়ে পাঁচশো টাকা আছে, পঞ্চাশ টাকা ভাড়া রাখিয়া পাঁচশো টাকা দিয়া লাইছে। আল্লাহ এবার যে ওই কাবা করে ডাক দিয়া কয়, ওই মসজিদ বানাই না বেড়ারে, যতক্ষণ আমার লগে না দিবা টানতা পারবা, আমারে জান্নাতে নিতে পারবা না, ঠিক কিনা?
এই তিনটা তিনটা শর্ত পূরণ হওয়ার পরে কাবা ঘরে জান্নাতও যাইব, মুসল্লিরা জান্নাতও যাইব, যারা মসজিদ বানাইছে তারাও জান্নাত। সুবহানাল্লাহ কয় না রে, জোরে কেন সুবহানাল্লাহ। সুতরাং আমি খুব খুশি হয়েছি যে আল্লাহর খাস মেহরবানি, তারা মসজিদ এখনো করব, মাদ্রাসাটাও এখনো আছে, লগে দিয়া মসজিদরা সবসময় ভরপুর থাকবো। আমি প্রাইমারি স্কুল আছে, তারপরে মাদ্রাসার ফলাফল আছে, এটা নিয়ে নামাজ পড়তে যাইব গো। তারা বুদ্ধি করছে তিরিশ ষাট ফুট বাই ষাট ফুট দিলে মসজিদ করবো। আমি হুম ষাট ফুটে ষাট ফুটে মসজিদ করণ যেত না। ওখানে উত্তরে দক্ষিণে এক ইঞ্চি জায়গা যে দূরে আছে সেই জায়গাটা মানে রাস্তার কাছে দিয়ে আবার বেশি সাফান যেত না, রাস্তার কাছে দিয়ে কত জায়গা রাখতে হইব যেন মুসল্লিরা আইলে যেন হুন্ডা সিএনজি বেবি ট্যাক্সি রাখিয়া তারা যেন শান্তিমতো নামাজ পড়তে পারে, এরকম রাস্তার কাছে দিয়ে রাখিয়া উত্তর দিয়ে ওখানে উত্তর মাথা সাফাইয়া কাম লাগলে জায়গা কিন না বড় কইরা সুন্দর কইরা এমনভাবে মসজিদ করতে হইব একশো বছর পরেও যেন মসজিদ হাত দেওয়ার না লাগে। তখন তাড়াহুড়া করে হাত দিবেন, কয়দিন পরে ঠেহা হইব, জায়গা পাইতেন না, ঠিক কিনা কও? কয়দিন পরে টেহা হইব, উফরে ফেল করিন না, তালা পাইতেন না, ফাউন্ডেশন দিচ্ছেন তিনতলা, এখন লোক আর জায়গা হয় না, মাদ্রাসার দুই হাজার তিন হাজার ছাত্র হয়ে গেছে গা, ওই তো পারে নাকি পারে না? আমার কথা কেন পারে নাকি পারে না? এলাকার লোক সংখ্যা বাড়বো, আরও সুন্দর হইব, আধুনিক হইব, মাদ্রাসার ছাত্র বাড়বো, এই জন্য এটারে বড় কইরা সুন্দর কইরা মসজিদ বানাইব। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। যারা মসজিদের জায়গা দিছে হ্যাঁ বলে আবার নিয়ত করছে, আমি লোক মারফত জানতে পারলাম যে এই মসজিদ করার জন্য উনি ইনশাল্লাহ ষাট লক্ষ টাকা মার হাবা হয় না, ষাট লক্ষ টাকা একজন লোক মসজিদের ভিতরে মার হাবা হয় না রে দান করে। তো আগ্রহী লাইছে, আমি কই তো তোর কোনো চিন্তাই নাই, একবারে যদি দিয়ালা ষাট লাখ তো আর চিন্তা কিতা? আর আমি পনেরো কোটি টাকার মসজিদ ধরছি, ষাট টাকা দেউন না লোক বার করতে আমার গাম ছুটটা দেখিতে আছে। এখন তো একজনে দিয়া লাইতেছে ষাট, মার হাবা কয় না তো, ষাট লক্ষ টাকা একজনে দিব। কি নাম ওনার? ও মা মাহফিলের লোক কো?
উনি হচ্ছে, ওনার আব্বার নাম হোসেন মৌলভী, অত্যন্তের বড় মাওলানা ছিলেন এক সময়।
হ্যাঁ, মাওলানা
হোসেন মৌলভীর ছেলে,
হাশেম মৌলবীর ছেলে হোসেন মৌলভী, হাশেমুদ্দিন ওনার ছেলে।
হোসেন হোসেন মৌলভী।
আর উনি কো হাশেমুদ্দিন, আপনি কো হাসানুদ্দিন। মাওলানা হাসানুদ্দিন সাহেবের ছেলে, ওনার বাবার নামে ইনশাল্লাহ মসজিদের কাজ যখন হবে তখন ষাট লক্ষ মারহাবা না, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন। এরপরে কই তারা কই গেল? মাহফিলের লোকেরা কই কই মাথার নাকি আপনি কই গিয়া বইয়া রইছেন? আমিন কর। তাহলে একজন দিব ষাট লাখ, কিন্তু মসজিদে আমি যেই প্ল্যান কইছি মারহাবা কয় না? দাদাই দিছে কয় শত? কখন কয় শত? আঠারোশো শত, আঠারো একক। দশটা প্রতিষ্ঠান হন নাগাইশ দরবার। কয়টা? খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কোনটা কেন? মসজিদরা টিনের ঘর আমার, এর ভিতরে যাবি জমা পড়াই কেমনে কেমনে মানুষ উন্না লাইছে। এই অটো লইয়া, সিএনজি লইয়া, প্রাইভেট কার, মোটর সাইকেল লইয়া এমনি আইয়া ভিড় যাইতে যায়, মানুষ জায়গা দিতাম পারি না। নিয়ত করলাম সুন্দর করে একটা, এই আপনি আটাআটি করে কেটে নি, হ্যাঁ সবাই বসো, সবাই মিললাম তো দোয়া করাম, কবুল একটা মাহফিল আট মারহাবা বলো। তখন আমি আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার তারা কইলাম, ও আমার মসজিদে তো লোকজন জায়গা হয় না, আমার বড় কইরা একটা মসজিদের ডিজাইন করো। তাই বিদেশ টিদেশে যাই, মসজিদের ছবি টবি তুললা লই আই, এটি না তারারে দেখাইছি, তারা এটি দিয়া একটা ডিজাইন কইরা আমার কাছে লই আইছে। আমি চমৎকার একটা ডিজাইন, আমি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কত বড় এটা? কত কত বড়। আমি কিরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? করছত কিতা? আরে কাগজ কলম ফাইলে কি সেইটাই করে তোরা এতটা মসজিদ একটি কইছি তোরা রে, এটা করতে কত লাগবো? কয় হুজুর এটা করতে পনেরো কোটি টাকা লাগবে। কয় কোটি? কইছে পরে আপনার কাছে তো কথা গোপন রেখে লাভ নাই, আপনারা সব দিক দিয়ে তো আমার আত্মীয়, আর জাকির ওখানে না মেম্বার, আগে তো শুরু থাকতে তো কত, হ্যাঁ কেন হ্যাঁ কি কি তা কি মানে পরিচিত আর কি। আমি যে কইছি কত ইয়া টিয়া কি আইস কি তা বুঝা লাগছে তারা, কি তারে বিপদ আছে মার হাবা বলো। তখন আপনার কাছে কথা গোপন রেখে লাভ নাই। যখন আমি এখান দিয়ে আমারে কইলো, সময়টা আসিল বিকালবেলা, শীতকাল্লা বিকাল, এমনি ঠান্ডা ঠান্ডা লাগে, এর ভিতরে যখন খালি কইছে পনেরো কোটি টাকা, লগে লগে নাইয়াটা সিফা দিয়া শরীরে একটা সিহন গাম দিয়া লাইছে। এটা কি সিহন গাম দেওয়ানোর কথা না? ও শরীরে একটা সিহন গাম দিয়া লাইছে। পরে এখান থেকে হুজুর ডরাইয়েন না। আমি কই ডরানোর বাহিরে সত্যি কেন আমার মতো বেড়া কেন খারাপ রয়েছে, এটা সে আটতে ফোটে যে কোনো কথা দুপুর হইয়া পনেরো কোটি টাকা শয়তানি মনে করছো দিদি? কই নিয়ত করে নাই বালা, আমি নিয়ত করলাম যা আল্লাহ যা করে করবো, মসজিদ ইনশাল্লাহ কর, আমার কাটাকাটি করতাম না। আমি এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাল্লাহ।
আমি গত রমজানের দুই তারিখে কাম ধরছি, আমার নিজের কামাই পঁচিশ লক্ষ টাকা দিয়া আমি কাম শুরু করছি। গত পরশু দিন হিসাব মিলিয়ে দেখলাম এই পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কইতেন না, কোনো ঋণ নাই। আমি একটা লোক দেখলে আমার মসজিদটার কথা কই, আমি দিলাম পঁচিশ লাখ, খরচ করে লাইলাম দুই কোটি পনেরো লাখ, বাকিটা পেলাম কই? মালয়েশিয়া গেছি ওয়াজ করতাম, হ্যাঁ তারা ক্যাশ দিছে সাড়ে তেরো লাখ, চল্লিশ লক্ষ টাকা ওয়াদা। সৌদি আরব রিয়াদ গেছি ওয়াজ করতাম, তারা দিছে সাড়ে ছয় লক্ষ টাকা ক্যাশ, বাকি আছে বিশ লাখ। এই রমজানে ইনশাল্লাহ আবার যাইতে আসি, এই টেহা তারা আবার দিয়া দিব। সেদিন ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দানে আমি মাহফিল করতাম গেছিলাম, গেছি পরে দেখি লোকে লোকারণ্য ঈদগাহ ময়দানটা, কইলাম ও এরকম একটা মসজিদ করতে আসি। কই হুজুর এটার খবর আমরা পাইছি, নিয়ত করে আইছি, সবাই মিল্লাতে কিছু কিছু দিছে, এক লক্ষ ছয় হাজার টাকা দুই তিন মিনিটের ভিতরে আমার আতয় মার হাবা কয় না যায়। আমি যারে পাই একটা রিক্সাওয়ালা পাইলো, তার কাছে আমি মসজিদের কথা গাড়ি দিয়ে কি করাইব আল্লাহ তো বোঝা মুশকিল। সেই জন্য আমি কুমিল্লাতে ডাহা যাইতাছি বাসে, লগে দিয়ে একবার বইয়া রয়েছে সিদ্দিকাপুর মতো। তো আবার রেজে গেলাম, ও একটা জিনিস চাইবেন নি? কয় কি তা হুজুর? আমি মোবাইলটা বার করে মসজিদের ছবিটা দেখাইছি, কয় বিরাট মসজিদ কই হইছে? আমি কই হইছা না হইব। কয় এটা কখন হইলে হুজুর? আমি কই এটা না গাইস। কয় কেমনে কিতা করতেছে? আমি কই আমি পঁচিশ লাখ দিছি, আর যে যেমনে যা দেয় এটি লইতে আসি। কই যে আমি কিছু দিতাম নি। আমি কই এটার লাগিয়ে দিই, তোমার আমার মসজিদ দেখানোর ঠেহা আছে কোনো হানা? তুমি নি দেখা দুইটা ঠেহা দাও, এটার লেগে তো দেখাইছি। মার হাবা কর না কেন? আবার কিছু দিছে, এমনি এমনি করে আল্লাহ করলে দুই কোটি পনেরো লাখ টাকা খরচ করে লাইছি। কালকা সারাটা দিন এই কোম্পানিগঞ্জ রোদের মধ্যে ঘুরে ঘুরে এই ইট কালেকশন করছি, বাইশ হাজার না তেইশ হাজার ইট ওয়াদা করাইছি। সকাল থেকে ইট আওয়া শুরু হয়েছে। শুধু ফ্লোরটা করতে তেত্রিশ হাজার ইট লাগে, দশ টনের উপরে রড লাগে। কি যে একটা সেরা বেড়া যাইতে আছে, এটি কইয়া লাভ নাই। তো ইনশাল্লাহ হইব, যেহেতু এখন পর্যন্ত আটকাইছি না, আল্লাহ করাইব ইনশাল্লাহ। মারহাবা কর না কেন? তো এই এই প্যান্ডেলটা আপনার যারা আছে, আপনার লোকের কথাটা কই, মসজিদ কাম ধরনের বালা ধরছি, অহন তো ঘুমাইতাম পারি না, অহন তো স্বপ্নে দেখি মসজিদ ঘুমের।